টাকা 1500, 15 700 টাকা, আগে 700, 24 টাকা, 2400, 24 টাকা, 650, 650, 12 টাকা, 12, 16 টাকা, 17 টাকা,
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Fishing album এর নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে পদ্মা নদীর বিভিন্ন রকমের মাছ দেখাবো, ঘাটের শুরু থেকে এবং শেষ পর্যন্ত যত প্রকারের মাছ আছে সকল প্রকারের মাছের দরদাম দেখানোর চেষ্টা করব। আজকের এই ভিডিও সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন মৈনটঘাট মাছের আড়তে কখন কোন টাইমে মাছের দাম কেমন যায়। মাছের দাম কিন্তু শুরুতে এক ধরনের যায়, মাঝখানে এক ধরনের এবং শেষে এক ধরনের। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকুন, সকল মাছের দরদাম জানতে পারবেন।
13 টাকা, 1300, 13 টাকা, 1300 টানেন। ওই 1300 লন। কতক্ষণ? 800 টাকা, কিছু রাখা নাই। 1000, 1000, 11 টাকা, 1100, 1200 টাকা, 150 টাকা, 1300, 14 টাকা, 1400, 14 টাকা, 1400, 14 টাকা, 1400, 14 টাকা, 1400, কোনো কম না এটা। 14 টাকা, 1400, 14 টাকা, 1400, 14 টাকা, 1400, 14 নেন। হয় 1300। এটা এটা রাখুন। কতক্ষণ? 800 টাকা, 900 টাকা, 1000, 11 টাকা, 1200 টাকা, 1200, 12 টাকা, 1300 টাকা, 1300, 13 টাকা, 1300, 14 টাকা, 1400, 15 টাকা, 1500, 15 টাকা, 1500 টানেন। হয় 1400। কতক্ষণ? কত? 500। পাকা 500, পাকা 600, পাকা 600, পাকা 700, পাকা 700, পাকা 700, পাকা 700, পাকা 700, পাকা 700, 700 টানেন। 700 পাকা, পাকা 900, পাকা 900, পাকা 900, 900, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, পাকা 500, 600 টাকা, পাকা 600, 650, 650, 650, 650, 650, 650 টানেন। পাকা 650, 50, 200 টাকা, পাকা 200, 200 টাকা, 200 টাকা, পাকা 200, ইমরাগে পাকা 200, হয় 200,
সেই লেভেলের মাছ পদ্মা,
কতক্ষণ? কত?
3-4 কেজি হবে মাছ।
600 টাকা, 700 টাকা, 700 টাকা, 750, 800 টাকা, 900 টাকা, 950, 950, 950, 950, 1000, 1050, 11 টাকা, 1100, 1150, 1150, 1150, 1150, 1150, 1200 টাকা, 1200, 12 টাকা, 1200, 12 টাকা, 1150। কতক্ষণ?
রুই মাছটা 1 কেজির উপর হবে।
পাকা 600, পাকা 700, পাকা 800, পাকা 850, পাকা 900, পাকা 900, পাকা 900, পাকা 900, পাকা 900, 1000 টাকা, 1000 টাকা, পাকা 900, 10 টাকা, পাকা 900। কতক্ষণ? পাকা 400, পাকা 400, পাকা 500, পাকা 600, পাকা 600, পাকা 600, পাকা 600, পাকা 600, 600 টাকা, 600 টাকা, পাকা 600। কতক্ষণ? কত? কতক্ষণ? কত? 600 টাকা, 700 টাকা, 800 টাকা, 900 টাকা, 1000, 11 টাকা, 1100, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200, 1200, 12 টাকা, 1200, 12 টাকা। সজীব 1100। কতক্ষণ? কত? কত? পাকা 600, পাকা 600, পাকা 600, পাকা 600, 650, 650, 700 টাকা, পাকা 700, 700 টাকা, 750, 750, 750, 750, পাকা 800, পাকা 800, পাকা 800, পাকা 800। কতক্ষণ? কত? 1000, 1000, 1200 টাকা, 1300 টাকা, 14 টাকা, 15 টাকা, 1500, 15 টাকা, 16 টাকা, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 17 টাকা, 1700 রানেন। আর 16 16। কতক্ষণ? কত? পাকা 300, পাকা 400, পাকা 500, পাকা 600, পাকা 650, 650, 650, 650, পাকা 650, 650, 650, 670, 670, 670, 670 টান, 670।
70 টাকা বিক্রি হয়ে গেল।
কতক্ষণ? কত? পাকা 200, পাকা 200, পাকা 200, পাকা 250, 300 টাকা, 350, 350।
সেই লেভেলের বাইম মাছ, চিংড়ি মাছ আসছে, এগুলো একটু পরে বিক্রি হবে। এই মাছগুলো বিক্রি করার পরে
কতক্ষণ? পাকা 200, পাকা 250, 250, 250, 300 টাকা, 300 টাকা, 300 টাকা।
300 টাকা বিক্রি হয়ে গেল।
কতক্ষণ? কত? 1000, 11 টাকা, 1200 টাকা, 1200, 12 টাকা, মাস্টার 1300 টাকা, 1300, 13 টাকা, 1300, 14 টাকা, 1400, 14 টাকা, 1400, 14 টাকা, 15 টাকা, 16 টাকা, 14 টাকা, 8 টাকা, 1800, 8 টাকা, 1800, 1900 টাকা, 1900, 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 1900 টাকা বাড়াই দেবো।
সেই লেভেলের মাছগুলো
1900 2000, 2000, 2000 টাকা, 2100 টাকা, 2100, 100 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 বিমল লাগে, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টান। ওই 2100 বিমল, 2100।
2200 টাকা বিক্রি হয়ে গেল।
ওই কতক্ষণ? কত? কতক্ষণ? পাকা 400, 450, 450, 450, 450, 450, 450 টান, 450 পাকা। কতক্ষণ? পাকা 500, পাকা 500, পাকা 600, রাসেল মাছের টাকা দে। পাকা 650, 650, 700 টাকা, 700 টাকা, 750, 750, 750, 750, পাকা 750, 750, 750, 800 টাকা, পাকা 800, 800 টাকা, 800, 800 টাকা, পাকা 800, 800 টাকা, পাকা 800, 800 টাকা, 800, 800 টাকা। এই মাঝে ভাই পিছায় পাকা 800। কত?
800 800 পাকাটা।
কত? পাকা 200, পাকা 200, পাকা 200, 250, 250, 250, 250, পাকা 250, 250, 250, 250, 3 গুণ, 250, 250, 250, 250, 3 গুণ, 300 পাকা, পাকা 300, 300 পাকা, পাকা 300, কোনো কম নাই, 300, 300 আসল না, কোনো কম নাই। টান। ওই 250।
কত বাজার কত?
ওই কতক্ষণ?
250 টাকা বিক্রি হয়ে গেল।
কত? 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, পাকা 700, 750, 800 টাকা, পাকা 850, 850, 850, পাকা 850, পাকা 850, 850, 850, পাকা 850, 850, 850, পাকা 850, 850, পাকা 850।
ওই ভাই গজার কত গেছে? গজার
কারোটা কতক্ষণ? কত? কতক্ষণ? কতক্ষণ? 700 টাকা, 750, 800 টাকা, 900 টাকা, 1000, 1000, 1000, 1050, 11 টাকা, 1100, 1150, 1150, 1150, 1150, 1150, 1150, 1200 টাকা, 1200, 12 টাকা, 1200, 12 টাকা, 1200, 12 টান, 1150। কতক্ষণ? কত? 200 দে পাকা, পাকা 200 পিছায়েন আপনি। 200।
200 টাকা বিক্রি হলো। পদ্মার রুই মাছ
কতক্ষণ? কত? 1000, 15 টাকা, 1500, 15 টাকা, 1500, 15 টাকা, 1500, 15 টাকা, 16 টাকা, 17 টাকা, 18 টাকা, 2000, 100 টাকা, 2100, 100 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 150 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 টাকা টান।
টাকা পড়ছে
ওই পরান 2200। আশা তুলের কটা রে? তিনটে। কতক্ষণ? কত? 1000, 11 টাকা, 1200 টাকা, 150 টাকা, 14 টাকা, 1400, 14 টাকা, 1400, 15 টাকা, 1500, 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 15 টাকা, 16 টাকা, 1600, 16 টাকা, 1600, 16 টাকা টান। চন্দন 1500। আর কতক্ষণ?
2 কেজি হবে, 1.5 কেজি হবে, 1.5 কেজি চিতল, 1.5 কেজি প্লাস
কতক্ষণ? কত? পাকা 400, পাকা 500, পাকা 500, পাকা 500, পাকা 500, পাকা 550, 550, 550, 600 টাকা, পাকা 600, 600 টাকা, 650, 700 টাকা, 700 টাকা, পাকা 700, 700 টাকা, 700, 800 আছেন, 750, 750, 750, 750, 750, 800 টানেন, 800। অফিস আহেন।
800 টাকা বিক্রি হয়ে গেল।
800 টাকা।
বিশাল এক ঝাঁকা মাছ, 10 কেজি মাছ হবে এখানে।
কতক্ষণ? আর কাটা তো হয় কতক্ষণ? 2000, 2000, 2000, 2000, 100 টাকা, 500 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 24 টাকা, 2400, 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 24 টাকা, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 7 টাকা, 2600, 7 টাকা, 700 টাকা, 2700, 3000, 3000, 3000, 3000, 32 টাকা, 3200, 32 টাকা, 3200, 32 টাকা, 3200 টানেন। কত? হয় 3100 না 3100। এই মাছটা
3100 টাকা বিক্রি হলো। নিলাম শেষ। পদ্মার বড় বড় শোল টাকি গজার চলে আসছে। এই দেখেন বড় বড় মাছ। চলেন আপনাদেরকে নিলামে দেখাই
আহেন পিছনে ভাই, 300 টাকা গেলাম ভাই।
পদ্মার শোলগুলা।
পাকা 500, পাকা 500 টাকা, পাকা 600 টাকা, পাকা 600, পাকা 600 টাকা, পাকা 600, পাকা 650, পাকা 700, 700 টাকা, 700 গেরা 650 ডবল, 700 গেরা 650, 700 গেরা 650 ডবল, 700 গেরা। আর পিছনে ভাই 650 এই আগে টাকা দাদা, আগে আগে যা। পাকা 500, পাকা 600, পাকা 600 টাকা, পাকা 600, পাকা 600 টাকা, পাকা 600, পাকা 650 ডবল, 700 টাকা, পাকা 700, পাকা 700 টাকা, পাকা 700 টাকা, পাকা 700 টাকা, পাকা 700।
সোজা করে ধরেন, ভালো করে ধরেন।
পিছনে ভাই একজনের নিচে 700 আর 650 কত হয়? 1350 টাকা লোন ভাই, একজনের নিচে। পাকা 300, পাকা 300 টাকা, পাকা 300 টাকা, পাকা 300 ডবল, পাকা 300 টাকা, 50, 350, 350, 350, 350 নেন ভাই, 350 নে ভাই, 350, পাকা 500, পাকা 500 টাকা, পাকা 500 টাকা মাছ বেশি আছে কোন?
350 টাকা বিক্রি হয়ে গেল এক ঝাঁকা টাকি মাছ।
পাকা 500, পাকা 500 টাকা, পাকা 500 ডবল, পাকা 500, পাকা 500 টাকা, পাকা 500, পাকা 500 টাকা, 450 ডবল, পাকা 500 টাকা। আটা নেন, পিছনে নেন ভাই, 450 রে।
পাশের ঘাটে বোয়াল মাছ আসছে, আপনাদেরকে বোয়াল
পাঁচশো, পাঁচশো টাকা, 500, 550, 550, 550, আছে গেলেন 550, 500 টাকা, 550, 550 জানেন।